আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের সামনে আজ খুবই সুন্দর একটা টপিক নিয়ে, যে টপিকটি আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, কারণ এইটা ছাড়া কখনো মানুষ মানুষের লক্ষ্যে পৌঁছাতে পারে না। লক্ষ্যে পৌঁছাতে পারতে হলে তাকে অবশ্যই সফলতা আর লক্ষ্যে পৌঁছতে হবে। আজ আমার যে মূল টপিকটি হলো সেটা হলো সফলতা তোমার পায়ে এসে পড়বে। প্রিয় বন্ধুরা, আজ আমি এমন একটি জীবনের গল্প বলবো, সফলতা তোমার পায়ে এসে পড়বে। একটি শুনলে মনে হয় অনেক বড় একটা কথা, অনেক বড় একটা কাজ, কিন্তু এই কথাটাই বাস্তব হতে পারে আপনি কিছু নিয়ম বা টিপস মেনে চললে এবং দৃষ্টিভঙ্গি বদলাতে পারলে। আজ আমি এমন কিছু নিয়ম বলবো যেখানে সফলতা আপনাকে খুঁজবে। সফলতা মানে কি? সফলতা মানে কি অনেক টাকা উপার্জন, বড় গাড়ি, বড় বাড়ি? না, এসব কিছুই নেই। সফলতা মানে হলো ও নিজের লক্ষ্যকে পূরণ করা। কারোর জন্য সফলতা হলো ডাক্তার হওয়া, কারোর জন্য শিক্ষক হওয়া, কারোর জন্য উদ্যোক্তা হওয়া, কারোর জন্য শিল্পী হওয়া। ক্ষেত্র বিশেষে সফলতা বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু সে লক্ষ্যে পৌঁছতে হলে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটাই আপনাকে আপনার সফলতা নির্ধারণ করে দিবে। নিজেকে জিজ্ঞেস করুন, আমি জীবনে কি করতে চাই, আমি কি পেলে সত্যি খুব খুশি হব। এবার কি পেলে সামনে এগুতে পারবেন, লক্ষ্য স্থির করুন। সফলতা যারা জীবন লক্ষ্যহীন, লক্ষ্যহীন জাহাজের মতন, কিন্তু লক্ষ্য স্থির করলে চলবে না। আপনাকে লক্ষ্য স্থির করার জন্য পরিকল্পনা করতে হবে। একই বলে স্মার্ট গোল। এই হলো স্পেসিফিক, অর্থাৎ নির্দিষ্ট। এক হলো জেনারেল, অর্থাৎ পরিমাপযোগ্য। ই হলো এসিবল, অর্থাৎ প্রাপ্তিযোগ্য। আর আর হলো রেলিভেন্ট, অর্থাৎ প্রাসঙ্গিক। ই টাইম বাউন্ড, সময়সীমা নির্ধারণ করা, অর্থাৎ আমি বড় হতে চাই, ওটা অস্পষ্ট অস্পষ্ট আমি ছয় মাসে একটা স্কিল শিখে অনলাইনে উপার্জন করতে চাই। অভ্যাস ও শৃঙ্খলা সফল মানুষের এর আলাদা কিছু করে না, তারা প্রতিদিন নিয়ম করে ভালো কিছু কাজ করার ভালো অভ্যাস গড়ে তুলুন। সকালবেলা ঘুম থেকে ওঠা, প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনা করা, কম মোবাইল কম ব্যবহার করা, একটা ডায়েরি ব্যবহার করা, খারাপ অভ্যাসগুলো পরিহার করা, অলসতা সময় নষ্ট না করে, অনেক কিছু একসাথে শুরু না করে এবং কাজ পেন্ডিং না রেখে আপনি প্রতিদিন যেভাবে জীবন কাটান সেটাই আপনার ভবিষ্যৎ তৈরি করে দেবে। মানুষ ব্যর্থতা মানুষের শেষ নয়। সবাই ভাবে সফল ব্যক্তিরাই সবসময় ওই জিতে, কিন্তু সফল ব্যক্তিরাই সবচেয়ে বেশি হেরে যায়, কিন্তু তারা কখনো হাল ছাড়ে না। তারা বারবার হেরে যায়, আবার বারবার উঠে দাঁড়ায়। টমাস আল আলভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েছেন, এমনকি আমাদের দেশে অনেক উদ্যোক্তা, অনেক বিজনেসম্যান বারবার হেরে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছেন।
ব্যর্থতা কখনো আপনাকে শেষ করে দিবে না। ব্যর্থতা এমন একটা জিনিস, যদি আপনি নিজেকে শেষ করে শেষ হয়ে গেছে বলে মনে করেন, তাহলে আপনি ব্যর্থ হয়ে গেছেন। আপনি ব্যর্থতা পর্যবসিত হয়ে বারবার উঠে দাঁড়ানোটার নামই হলো সফলতা। প্রিয় দর্শক, আমি জানি আজ আপনার আজ যা শুনলেন যদি অন্তর দিয়ে গ্রহণ করে থাকেন, তাহলে সফলতা অবশ্যই অবশ্যই আপনার দরজা করা লাগবে। বন্ধুরা, মনে রাখবেন, যেভাবে গড়ে তুললে জীবনও আপনাকে সেভাবে পুরস্কার দেবে। যদি একটা কথাও আপনাদের জীবনে কাজে লাগে তাকে, তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও অনুপ্রেরণামূলক ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিবেন। দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।